ভিলেজ সুপার লিগ চীনের গ্রামীণ ফুটবল প্রতিযোগিতা 2014 সালে শুরু হয়। অপেশাদার এই প্রতিযোগিতা শুরুর পর থেকেই দ্রুত জনপ্রিয়তা লাভ করে এটি। বর্তমানে এটি চীনের গ্রামীণ ফুটবল টুর্নামেন্টগুলোর একটি। শুধু খেলা নয়, ঐতিহ্যবাহী গান, নৃত্য এবং হস্তশিল্পের প্রদর্শন সহ নানান সাংস্কৃতিক কর্মকাণ্ড থাকে এখানে। গেল বছরের 29 জুলাই গ্রামীণ সুপার লিগের ফাইনালের মঞ্চ। কয়েক হাজার শিল্পী একটি লোকজ পোশাক পরে পরিবেশন করে চমৎকার পরিবেশনা, যা অনলাইনে 100 কোটিরও বেশি মানুষ উপভোগ করে। পলিফোনিক এবং আ ক্যাপেলা সহ কিছু বিশেষ গানের মিশ্রণে ছিয়েন তংনান মিয়াও এবং তং স্বায়ত্তশাসিত অঞ্চলের তং জাতির এই পরিবেশনা 2019 সালে বিশ্ব অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়। মাঠের খেলার পাশাপাশি তং গ্রামগুলোতে এই বর্ণিল জাতিগত পরিবেশনাও দেশের নানান প্রান্ত থেকে আসা ক্রীড়াপ্রেমীদের বেশ আকর্ষণ করে।
哦，我从重庆来。哦，我们这次是我们。
আমরা চংকিং থেকে এসেছি। আমাদের দল ভিলেজ সুপার লিগের একটি প্রীতি ম্যাচ খেলেছি। এরপর আমরা তং গ্রামগুলো ঘুরে দেখেছি। পরের বারও বন্ধুদের নিয়ে এখানে আসতে চাই, সবার সঙ্গে গান গাইতে চাই।
1950 সালের পর থেকে তং জাতির লিখিত ভাষা ছিল না, তাই তং জাতির ইতিহাস বলা গানগুলো ছিল মুখে মুখে। শত শত খণ্ডের এই গানগুলো মুখস্থ করাও ছিল বেশ চ্যালেঞ্জের। ভিলেজ সুপার লিগেই জাতিগত সংস্কৃতির বিকাশে একটি বড় মঞ্চ হিসেবে আবির্ভূত হয়েছে, যার ফলে আরও বেশি লোক ঐতিহ্যবাহী গানের দলে যুক্ত হতে আগ্রহী দেখাচ্ছে।
来这里听歌了。
গ্রাম সুপার লিগের পর ধারাবাহিকভাবে অনেক মানুষ এই গান সম্পর্কে জানতে আগ্রহী হচ্ছে, এমনকি অনেকে শিখতেও শুরু করেছে। গানটি গাওয়ার সময় শিল্পীদের খুব আত্মবিশ্বাসী এবং গর্বিত মনে হচ্ছে। এটি আমাদের সংস্কৃতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
来这里听歌了。
সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি খেলা চলাকালীন স্টেডিয়ামের চারপাশে বেশ কিছু অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শনী এলাকায় স্থাপন করা হয়। এখানে ঐতিহ্যবাহী জাতিগত হস্তশিল্প যেমন সূচিকর্ম, রৌপ্যর অলঙ্কার এবং কুইচুর ঐতিহ্যবাহী বাটিক প্রদর্শিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে অনেক প্রাচীন বৈশিষ্ট্য সংরক্ষিত আছে কুইচৌ প্রদেশে। তং জনগণ এখনও তাদের কাপড়ে ভেষজ নীল দিয়ে রং করে এবং সেগুলোকে পানি সহনশীল করতে ডিমের সাদা অংশ ব্যবহার করে। গ্রাম সুপার লিগের খেলার কারণে কাপড় প্রক্রিয়াজাত করার এই ঐতিহ্যবাহী পদ্ধতিটিও নতুন সম্ভাবনা খুঁজে পেয়েছে।
种棉花、纺线、织布，
কাপড়ের তুলা ও রং তৈরি থেকে শুরু করে বুনন ও রং করা পর্যন্ত সবকিছুই আমরা হাতে করি। গ্রাম সুপার লিগের মাধ্যমে আমাদের অনেক নতুন গ্রাহক তৈরি হয়েছে। আমরা তাদের জন্য কিছু বিশেষ পণ্য ডিজাইনও করেছি।
就从种棉花、纺线、织布。
চীনের বিভিন্ন প্রান্ত থেকে আসা লোকজন গ্রামীণ খেলার বিশুদ্ধ আনন্দ উপভোগ করার পাশাপাশি চীনের বৈচিত্র্যময় জাতিগত সংস্কৃতির প্রতিও আকৃষ্ট হচ্ছে। গেল বছর অন্যান্য প্রাদেশিক অঞ্চলেও খেলাধুলার ফাঁকে ফাঁকে জাতিগত সংস্কৃতি প্রদর্শনীর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ তালিকায় ছিল চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের গান ও নাচ, উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশের হুই নাচ এবং দক্ষিণ চীনের কুয়াংসিচুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের ব্রোঞ্জ ড্রাম নৃত্য। Hosni Mobarak Sourav, CMG Bangla.